আমি সালমানের ভাই, আমার ভাই কিন্তু আমার সাথে সবকিছুই কিন্তু শেয়ার করতো আমাকে।
এবং পাশাপাশি একটু আতঙ্কিত লাগছে যে আমি কার সাথে হাত মিলালাম, সে কি সালমান শাহর খুনি? এনিওয়ে, আপনি বসেন।
ঢালিউডের তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হকের হদিস মিলছে না। একই
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে।
ঢালিউডের তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হকের হদিস মিলছে না। একই সঙ্গে এই মামলার ৪ নম্বর আসামি মোহাম্মদ আশরাফুল হক ডনের পালিয়ে যাওয়া নিয়েও ছিল নানা গুঞ্জন, কিন্তু অবশেষে জানা গেল ডনের অবস্থান। এমনকি সালমান শাহের মৃত্যু রহস্য নিয়ে মুখ খুলেছেন তিনি নিজেই। কি বললেন এই খল অভিনেতা, জানাচ্ছেন এসআই রাজ।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি।
ঢাকাই চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ বাংলা চলচ্চিত্রের এক অম্লান নাম। মাত্র ৪ বছরের অভিনয় জীবনে ঢালিউডে নতুন এক অধ্যায়ের সূচনা করেছিলেন তিনি। একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে কোটি কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নেন ক্ষণজন্মা এই নায়ক। কিন্তু ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন তিনি। প্রথমে ধারণা করা হয় সালমান শাহ আত্মহত্যা করেছেন, কিন্তু পরিবারের দাবি এটি নিছক আত্মহত্যা নয়, বরং তাকে হত্যা করা হয়েছে। সেই দাবি যেন এবার প্রমাণ হতে চলেছে। দীর্ঘ ২৯ বছর পর আবারও সালমান শাহর মৃত্যু নিয়ে নতুন করে হত্যা মামলা হয়েছে। গত ২১ অক্টোবর রমনা থানার দায়ের করা মামলায় ১১ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে রয়েছেন সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি ও চলচ্চিত্রের খলনায়ক ডনসহ আরও কয়েকজন।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
মামলার মোড় ঘোরার পর থেকেই আলোচনায় আসেন ডন। গ্রেপ্তারের ভয়ে তার পালিয়ে যাওয়া নিয়েও ওঠেন নানা গুঞ্জন। তবে সব গুঞ্জনের অবসান ঘটিয়ে এবার নিজের অবস্থান জানিয়ে সালমান শাহর হত্যার রহস্য নিয়ে নিজেই মুখ খুলেছেন তিনি। গণমাধ্যমের সাক্ষাৎকারে ডন বলেন, সবাই বলছে তিনি নাকি পালিয়ে বেড়াচ্ছেন, কিন্তু না, ৩০ বছরে পালাননি, আর এখন কেন পালাবেন? তিনি বাসাতেই আছেন এবং দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন বলেও জানান তিনি।
৬ কি ৭ তারিখে খুব সম্ভবত আউটডোর ছিল হচ্ছে যে মান্নান সরকারের চাওয়া থেকে পাওয়া।
তো আমি 2 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত ইয়েতেই, বগুড়াতেই। কোশ্চেন এখানে থাকতেই পারে যে সবসময় একসঙ্গে ছিল, কিন্তু এই মোমেন্টে ডন নেই কেন? এটা একটা স্বাভাবিক কোশ্চেন, আসতেই পারে। আমাদের প্রশাসন ওনারা খোঁজ নিয়েছেন আমি করেছিলাম, কি করেছি এই কয়দিন, তাই না?
সালমানকে ভালোবেসে তার ক্যারিয়ারের ১২টা বেজেছে উল্লেখ করে ডন বলেন যে চলচ্চিত্র ভালোবেসে তিনি ঘর ছেড়েছেন, অভিনয়ের ভালো সুযোগ পাওয়ার আশায় হার্টথ্রব সালমান শাহর সঙ্গে জুটি গড়েছিলেন, মা বউয়ের ভালোবাসা থেকে বঞ্চিত মানুষটির সুখ দুঃখের সাথী হয়েছিলেন, কিন্তু তার কারণেই আজও ঘুরে দাঁড়াতে পারেননি বলে আক্ষেপ জানান ডন।
বেহাল অবস্থা, তখন তো আমার আরো আগে, অনেক আগে মরে যাওয়া উচিত।
ক্ষোভ ও কষ্টের সুরে ডন আরও বলেন, সালমানকে ভালোবেসেছেন বলেই জীবনের প্রচণ্ড ঝড় মেনে নিয়েছেন ডন, কিন্তু এখন আর সেই যন্ত্রণা সইতে পারছেন না। তিনি নিজেও তো একজন মানুষ, তারও তো বাঁচতে ইচ্ছে করে। সালমানকে ভালোবেসে অনেকেই আত্মহত্যা করেছেন, ডন করেননি, এটাই কি তার অপরাধ? নাকি ডন আত্মহত্যা করলেই সবাই খুশি হতো, এমন প্রশ্ন করেন ডন। তার বিশ্বাস, একদিন সব সত্য প্রকাশ হবেই। এ সময় মৃত্যুর আগে সালমান শাহর সঙ্গে শেষ সাক্ষাতের কথা মনে করে এই খলনায়ক বলেন, ৩০ আগস্ট চট্টগ্রাম থেকে ঢাকায় আসেন ডন। তখন সালমান তাকে বলেছিলেন পরিচালক শিবলি সাদিক ভাইকে জানাতে যে সালমান ৩ সেপ্টেম্বর ঢাকায় এসে আনন্দ অশ্রু ছবির শুটিংয়ে অংশ নেবেন। ডন খবরটা পৌঁছে দিয়েছিলেন। পরে ২ দিনের ফাঁকে বগুড়ায় ঘুরতে যান, কিন্তু বাস ধর্মঘটের কারণে আর ঢাকায় ফিরতে পারেননি তিনি। তারপরেই ৬ সেপ্টেম্বর হঠাৎ খবর পান সালমান শাহ আর নেই। এদিকে সালমান শাহ হত্যা মামলার প্রধান আসামি সামিরা সহ ডনের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।